কিলের দিকে না তাকায় আকাশের দিকে তাকাইলে দেখা যায় একটা মেয়ে এনিমি নামছে। ওর আমি অনেকবার মারছিলাম, ওটা দেখাইতে পারলাম না, স্ক্রিন রেকর্ডারটা চালু ছিল না। দেখতে পাচ্ছেন 9 কিল করছি। আর সামনের দিকে একটু আগোই, দেখি ওরা মারতে পারে কিনা। আর ওই এনিমিটা আমার টিমমেটটা ফালাই দিছে, কিন্তু আমি আমার টিমমেটের চেষ্টা করেও পারলাম না বাঁচাইতে। কিরে মরে নাকি, ওরা মেরে দিল আমার টিমমেট, একটু কিলার দিয়ে দিলাম। এটা বুঝতে পারতেছেন এটা গিল্ড ওয়ার গাইস, আমাদের স্পোর্টস টিম নিয়ে গিল্ড ওয়ার খেলতেছিলাম। একবারে প্রথমের দিকে যে আমার টিমমেটটা মেরে দিছিল, ওই যে ওই মাইয়া এনিমিটা দেখতে পারতেছেন, মানে এনিমি কত বেহাইয়া হইলে আমার সামনে বারবার আসতে পারে। আমার সামনে গিয়ে আমার টিমমেটের থেকে অনেকবার মাইর খাইছে, ওরে আবার মেরে দেয়া গেছে গা। কিছুক্ষণ পরে দেখেন ও আবারও কিন্তু আসবো। ওই যে বলছিলাম না ওর টিমমেট আর ওই আবার নামছে, ওই তো প্রত্যেকবার একা একা মায়ের খাইছে, এখন ওর টিমমেট নিয়ে এসে মায়ের খাওয়ানোর জন্য। আর আমরা দেখতে পাচ্ছেন ওরা মায়েরা দিতেছি। কিছুক্ষণ হোল্ড করার পরে দেখি সাইডের দিকে এনিমি আমার টিমমেটটাও ড্যামেজ দিছিল, আমি হালকা ড্যামেজ দিয়ে কিলটা পেয়ে গেছি। আর দেখতে পাচ্ছি 6 জন এনিমি লাইভ। আর দেখতে পাচ্ছেন একটা জুন পুষার ওর গায়ে ফাটানোর চেষ্টা করতেছি, আর পরে আবার ভাবলাম না থাক যাক। আর পরে এখন দেখতে পাচ্ছেন একটা এনিমি কি বলো তো নেট গেছে নাকি বলতে পারলাম না, ওরে যাতা দিয়ে মাইরা দিছি, ও খাড়াইছিল তাই। আর ভাবতাছিলাম আকাশের নামবো নামবো আমরা কিল পাবো আরো, এটা ভাইবা যখন আকাশে দেখি তারপরে ওরা দেখি নামলো না আর। তারপর দেখি পুষারটা এলিমিনেট হয়ে গেছে, রিভাইভ দিতে পারে নাই, বুইয়া হয়ে গেল আমাদের। তাহলে গাইজ আরেকটা ম্যাচের হাইলাইট দেখাই। নামার সাথে সাথে একটা ডাবল ভেক্টর পেয়ে গেছি, একটু টাইনা দিলাম। তারপর দেখতে পাচ্ছেন টাইনা দেওয়ার পরে একটা এনিমিরে ডাবল ভেক্টর দিয়ে শুয়াই দিছি, তারপর ওরা কিলার দিয়ে দিছি। মানে আমাদের টিমমেটের থেকে আমার কিল দরকার বেশি, কারণ গিল্ড ওয়ার বুঝে নিত কিল দরকার বেশি। আর একটা দেখতে পাচ্ছেন প্যাকের মধ্যে ঢুকে গেছি, তারপর দেখতে পাচ্ছেন আমরা মাইরা কিলার দিয়ে দিছি, মানে আমি মারতে পারি না, আমার টিমমেট মেরে দিছে। আর এই যে দেখতেছেন আমার টিমমেটে ফালাই দিছিল, তারপর দেখতে পাচ্ছেন আবার আর রাশ করতেছিল, তারপর ওরা আমি ফালাই দিছি। আর দেখতে পাচ্ছেন ওরা মাইরা জনকে রাশ দিতে যাই আমরা পুরা স্কোয়াডটা মারা খাই। দেখেন এই দেখতে থাকেন, এই রাশ দিছি, পরে আমি হেডও দিছি। দেখতে পাচ্ছেন কপালটা এত খারাপ, আবার রিকয়েলও নিতেছিল, একটা এসি টেনের শট লাগলে মরতো। এই যে ডাউন দিয়ে দিছে, আমার টিমমেটরা আমার রিভাইভ দিয়ে দেবো। দেখেন না আমার টিমমেট রিভাইভ দিয়েছে। তারপর আমি আবার এখানে আগের জায়গায় চলে আসছি, তারপর ওরে হালকা এসি টেনের একটা শট দিয়ে মেরে দিছি। আর দেখতে পাচ্ছেন আমি এখানে প্যাক করতেছিলাম যাতে একটু হোল্ড করা যায়। আর দেখতে পাচ্ছেন ওরে রাশ করতে গিয়ে দেখি দুইটা কেসি ক্যারেক্টার, মানে এই ক্যারেক্টারগুলো অনেক প্রচুর ভয় লাগে সত্যি কথা যেটা। এই দেখতে পাচ্ছেন দুইটা একসাথে লাগিয়ে আছে বুটকির সাথে সাথে। আর এগুলোকে দেখতে পাচ্ছেন আমার ড্যামেজ দিতে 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 মারিয়ে ফেলাইছে লাস্টে। আর দেখেন এই যে আমাদের স্কোয়াড ওয়াইপ করে দিল আমার এই পাকনা টিমমেটটা। পরে বলতাছি ফাইট করিস না, ফাইট করিস না পাকনা শালা, আর কিন্তু ও গাইস ফাইট করতে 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 ম্যাচটা শেষ করে দিছে। আর গাইস টাটা বাই বাই।